নমস্কার বন্ধুরা, আমি Rahul, তোমাদের নিয়ে এসেছি আর একটা রোমাঞ্চকর মনের কাঁপানো গ্রাম বাংলোর ভূতের গল্প। কিন্তু এবার একটু আলাদা, একটু এলিয়ান আক্রমণের টাচে। এই গল্পটা শুনতে গিয়ে তুমি ভয়ের মাথা চুলকাবে, রহস্যের অন্ধকারে হারিয়ে যাবে আর ভাববে এই গ্রামে কি সত্যি এমন ঘটনা ঘটতে পারে? তো চলো আর দেরি না করে শুরু করা যাক সাতবিঘা বনের এলিয়েনের ভূতের রাত্রি। একটু সাবধান, ভয়ে চোখ বুজে বসো না যেন। দু হাজার চার সালের সেপ্টেম্বরের মাস, নিমপুকুর, পশ্চিম মেদিনীপুর জেলার একটা ছোট্ট প্রায় ভুলে যাওয়া গ্রাম। এই গ্রামে কেমন জানি একটা অদ্ভুত নীরবতা সব সময় ঘিরে থাকে। বিদ্যুৎ তখনও পুরোপুরি পৌঁছায়নি। রাতে কুপির আলো, মাঝে মাঝে হ্যারিকেন, গরুর গাড়ি আর সাইকেলই সবচেয়ে বড় বাহন। সেই বছর গ্রামের অনেকেই বলছিল আকাশে নাকি তারা কম দেখা যাচ্ছে। কেউ বলেছিল এইটা আবহাওয়ার দোষ, কেউ বলেছিল শয়তানি কিসের ছায়া। তারিখ একুশে সেপ্টেম্বর, রাত একটা বেজে পঞ্চান্ন মিনিট। পুরো গ্রাম তখন ঘুমিয়ে, শুধু দূরে কোথাও শিয়ালের ডাক শোনা যাচ্ছে। জোনাকির আলোয় ভিজে আছে তাল গাছতলা। হঠাৎ একটা বিকট শব্দ। না, ওটা বাজ পড়া নয়, বজ্রের থেকেও বেশি ঘন আওয়াজ। সাথে সাথে আকাশ এক ঝলক সবুজ রঙের আলোয় ঝলসে উঠল। গ্রামের লোকজন আতঙ্কে ছুটে বেরিয়ে এলো ঘর থেকে। হরিমণ্ডল, পঁচাত্তর বয়সের একটা বৃদ্ধ, বলল, আমি জীবনেও এমন আলো দেখিনি, পেতনি নামছে রে। চারদিক কেমন জানি একটা কুয়াশা ঢেকে গেল। সবুজ আলোটা গ্রামের পাশের সাত বিঘা জঙ্গলের দিক থেকে আসছিল, সেই সঙ্গে একটা বিচিত্র গন্ধ, পোড়া রবারের মতো, কিন্তু তার থেকেও বেশি অস্বস্তিকর।
পরের দিন সকাল, গ্রামে গুঞ্জন। লোকজন বলছে, উফ, জঙ্গলে কি বাজ পড়ল নাকি? না না, কেউ বলেছিল আলো গিয়ে পড়েছে গাছের মাথায়। আমি তো বলি ওটা জিন ভূতের খেলা। চারজন যুবক, রানা, বিকু, হরু আর সৃজন, একসাথে বসেছিল বটতলা চায়ের দোকানে। রানা বলল, চলো তো দেখি সাতবিঘা বনে কি হয়েছে। তোরা সবাই শুধু কল্পনা করেছিস। সাত বিঘা বন, সকাল দশটা। চারজন ধীরে ধীরে ঢুকলো জঙ্গলের ভেতরে। পাখির ডাক থেমে গেছে, গাছগুলোর পাতা কালচে রং হয়ে গেছে, মাটি রীতিমতো গরম। হঠাৎ হরু থেমে বলল, এইটা কি? একটা ধাতব জিনিস, দেখতে ঠিক যেন উল্কা, একটা ছোট জাহাজের মতো কিছু একটা পড়ে আছে মাটিতে, চকচকে ধাতু, তার গায়ে অদ্ভুত অক্ষর খোদাই করা, মানুষের লেখা নয়। সবার চোখে গেল জাহাজের পাশের দিক, সেখানে পড়ে আছে একটা অলৌকিক অবয়ব, চামড়ার মতো শরীর, অথচ ধাতুর মতো দেখতে। হাত চারটে আঙুলের, চোখ দুটো একবারে কালো, আর তার শরীর থেকে একটা হালকা আলোর রেখা বেরোচ্ছে। বিকু চিৎকার করে উঠল, এইটা কি রে, মানুষ তো নয়। ওরা পালাতে যাবে ঠিক তখনই বিকুর পা আটকে গেল। ও যেন মাটির সাথে আটকে গেছে। হঠাৎ মাথার মধ্যে একটা কণ্ঠস্বর, কেউ মুখে কিছু বলছে না, তবুও সবাই শুনছে। তোমরা আমাদের দেখেছ, আমরা আবার আসব, তোমাদের নিয়ে যাব। একসাথে চারজন থমকে গেল। তারপর ঝোপের মধ্যে এক প্রকার ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো একটা ছায়া মূর্তি। কোনো মানুষ নয়, ভূতও নয়, এটা যেন কুয়াশার গায়ে গড়া ওঠা একটা প্রাণী। ওদের পেছন তখন ধাতব সেই বস্তুটা আবার আলোতে পড়ে কাঁপতে শুরু করল। হঠাৎ বিকু মাটি পড়ে গেল। চোখ দুটো ফ্যাকাশে সাদা, মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে। গ্রামে ফিরে এসে রানা, হরু, সুজন কষ্ট করে বিকুকে টেনে নিয়ে এলো গ্রামে। বিকু তখনও কথা বলছে না, শুধু চোখ মেলে তাকিয়ে আছে আকাশের দিকে। রাত্রি নামতেই আবার সেই সবুজ আলো দেখা গেল অল্প করে।
এইবার যেন কারা গ্রামের ওপর নজর রাখছে। এক এলিয়ানের পতন আর সেই সাথে এক অলৌকিক শক্তির উদয়। গ্রামবাসীরা তখনও জানে না এটা শুধু শুরু। সাত বিঘা বনের সেই ঘটনার পর দুই দিন কেটে গেছে। বিকু এখনো কথা বলেনি। সে শুধু ফাঁকা দৃষ্টিতে চেয়ে থাকে গ্রামের আকাশের দিকে, আর মাঝে মাঝে নিজে নিজে বিড়বিড় করে একটা অজানা ভাষা যেটা কেউ বোঝে না। বিকুর বাড়ি, রাত একটা। মা তার মাথায় জল ঢালছে। তার গায়ে মাঝে মাঝে জ্বর আসে, আবার যায়, তবে শরীরটা বরফের মতো ঠান্ডা। রাত বাড়লে বাড়ির লোকেরা দেখতে পায় বিকুর শরীরের মধ্যে জ্বলে উঠছে সবুজ নীল আলো। বুকে, হাতে, কপালে ছোট ছোট দাগ উঠে আসছে। এখনো পর্যন্ত গ্রামে ব্যাপারটা জানাজানি হয়নি। রানা, হরু আর সুজন মিলে ব্যাপারটা চেপে রাখতে চাইছে, কিন্তু আসল সমস্যা তখনও আসেনি। ঘটনার মোড় ঘোরা রাত তিনটে। সেই রাতেই গ্রামের গরু, বাছুর, মুরগি, এমনকি কুকুরগুলো অদ্ভুত আচরণ করতে শুরু করল। হঠাৎ হঠাৎ চিৎকার, দৌড়ঝাঁপ, আর বেশ কিছুক্ষণ প্রাণী সকলে মৃত অবস্থায় পাওয়া গেল। তাদের চোখে গলে গেছে, মুখের কাছে গন্ধ বেরোচ্ছে একরকম ধাতব পোড়া জিনিসের। বিকুর মা সেই দিন ভোরবেলায় চিৎকার করে উঠল,
করে চোখ দুটো কই? ওর চোখ কেমন কেমন আলোর মতো জ্বলছে।
গ্রামের লোকজন ছুটে এলো। বিকুর চোখে তখন নিঃসন্দেহে মানুষের চোখের বদলে অদ্ভুত এক নীল আলো। লোকেরা তাকে ভূতে পাওয়া বলেই দৌড়ে নিল। ভূত না ভিন গ্রহবাসী? হরিমণ্ডল সেই দিন আবার বলল, আমি একবার উনিশশো একাত্তর সালে একটা গ্রামে গেছিলাম। সেখানে এমনই কিছু হয়েছিল, কিন্তু ওরা ভূত ছিল না, ওরা আসছিল অন্য দুনিয়া থেকে। রানা ভয় পেয়ে যায়, কারণ তারা এখন মনে আছে সেই রাতে তারা চারজন ছায়ার মতো একটা অবয়ব দেখেছিল। ওটা কোনো এলিয়ান নয়, ওটা ছিল আত্মা, অর্থাৎ সেই জাহাজের সঙ্গে ভূতেরা কোথাও না কোথাও যুক্ত। হরু ও সুজন রাতে দুজনেই একই স্বপ্ন দেখে, এক বিশাল ঘর, ঘরটা ঠিক গোল, যেখানে চারপাশে অন্ধকার, মাঝখানে দাঁড়িয়ে আছে বিকুর মতো একাধিক মানুষ। তাদের চোখ আলো। তারা সবাই একসঙ্গে উচ্চারণ করছে, আমরা এসেছি, আমরা চাই মুক্তি, দেহ তোমাদের, আত্মা আমাদের। তারা ঘুমের ভাঙার পর বুঝতে পারে একটা স্বপ্ন নয়, মনের ভেতর কেউ কিছু ঢুকিয়ে দিচ্ছে। সন্ধে, গ্রামে অদ্ভুত সংকেত। সন্ধে নামতেই আকাশে এক ধরনের গুঞ্জন ধ্বনি শোনা যায়। রেডিও, টিভি সব কিছুর মধ্যে কেবল একটা শব্দ আসে, ট্রান্সফার। রেডিও টেকনিশিয়ান রমেন কাকা বলল, এইটা শব্দ নয়, কোনো ফিরিঙ্গেসির আওতা নয়, কেউ আমাদের বার্তা দিচ্ছে। কারা কারা কেন? সাত বিঘা বনে আবার আলো। রাত দশটায় হঠাৎ আবার সেই আলো দেখা যায় সাত বিঘা বনের ভেতর। এইবার আলোটা ধীরে ধীরে গ্রামের দিকেও এগোতে থাকে। রানা, সুজন আর হারু ঠিক করে এইবার জঙ্গলে ঢুকতেই হবে। তারা জানে বিকু শুধুমাত্র এলিয়েন দ্বারা প্রভাবিত নয়, তার শরীরের মধ্যে ভিন গ্রহের প্রাণ আর মৃত আত্মার এক অদ্ভুত মিশ্রণ তৈরি হয়েছে। আর তার কারণ, সেই জায়গাটায় কোনো কালে নাকি বহু মানুষকে বলি দেওয়া হতো। এইখানেই গল্পের আত্মিক ভূতের সাথে এলিয়ানের সংযোগ তৈরি হতে শুরু করে। সাত বিঘা বন। রানা, হরু আর সুজন তিনজনেই শেষবারের মতো প্রস্তুত হয়ে নেয়। হাতে টর্চ, কুড়ুল, মোবাইল আর একটা ক্যামেরা। তারা জানে আজ যদি সত্যি কিছু না করা হয় তাহলে বিকু শুধু একটা মানুষ নয়, ও হয়ে উঠবে এক ভয়ঙ্কর অস্ত্র। তারা রাত এগারোটা নাগাদ সাত বিঘে বনের দিকে এগোয়। এইবার জঙ্গলের পথটা আগের থেকে আরও বেশি অন্ধকার। গাছগুলো যেন বেঁকে গেছে, মাটিতে জমেছে একরকম কালচে কুয়াশা। আর তারপর তারা দেখে মাটির নিচে একটা আলো জ্বলছে, যেন মাটির নিচেই কোনো ঘর, আপাত অজানা ঘর। ওরা এক পাথরের দরজা দেখে, দরজার ওপর খোদাই করা অদ্ভুত সব প্রতীক, কিছুটা সংস্কৃতের মতো, কিছুটা যেন এলিয়ানের লিপি। হঠাৎ দরজাটা আপনা আপনি খুলে যায়। তিনজন নিচে নামতেই অবাক হয়ে যায়, মাটির নিচে একটা গোটা ঘর, যেখানে বিভিন্ন মানুষের কঙ্কাল পড়ে আছে, কিন্তু সবাই খালি চোখে দেখে না।
হরু যেই ঢুকলো ওর চোখে একবার সব অন্ধকার হয়ে গেল। তারপর খুলতেই সে দেখতে লাগলো একটা ভিজুয়াল মাথার মধ্যে ভেসে উঠছে, একটা অদ্ভুত সভ্যতা, যাদের বাড়ি অন্য গ্রহে। তারা বহু বছর আগে পৃথিবীতে আসে এবং এখানে তারা এক বিশেষ প্রাণীর খোঁজে আসে, যার শরীর ব্যবহার করে তারা আত্মা ধরে রাখতে পারবে। শরীর ও আত্মার যুদ্ধ। রানা আবিষ্কার করে এই গোটা ব্যাপারটা শুধু এলিয়ান ইম্প্যাক্ট নয়, সেই এলিয়ান জাহাজ যেখানে পড়েছিল সেখানে জায়গাটা আগে একটা শ্মশান ছিল, সেই মাটি ছিল অশুদ্ধ, আত্মা ভরা। তাহলে এলিয়ানরা ভুল জায়গায় এসেছে, আর সেই আত্মাগুলো তাদের টেকনোলজিকে ছিনিয়ে নিজেদের অস্তিত্ব ধরে রাখতে চাইছে। এলিয়ান প্লাস মৃত আত্মা, ভয়ঙ্কর এক নতুন অস্তিত্ব। আর বিকু সেই অস্তিত্বের প্রথম বাহক। বিকুর রূপান্তর, ভয়ঙ্কর মুহূর্ত। গ্রামে ফিরে তারা দেখে বিকুর বাড়ির ঘিরে লাইন, কেউ ঢুকতে পারছে না। ভেতর থেকে শুধু একটা অদ্ভুত শব্দ, মানুষের গলা, তার সাথে যন্ত্রের মতো শব্দ মিশে গেছে। রানা ভেতরে ঢুকিতেই দেখে বিকুর শরীর ধীরে ধীরে মানুষ থেকে অন্য কিছুতে পরিণত হচ্ছে। তার শিরা উপশিরার মধ্যে দিয়ে সবুজ তরল বয়ে যাচ্ছে, হাতের আঙুলগুলো লম্বা হয়ে গেছে, মুখের হাড় চওড়া হয়ে গেছে, আর চোখে দেখে আলো বেরোচ্ছে। বিকু এবার বলে উঠল, আমি বিকু নই, আমি এক বহির্জগতের বার্তাবাহক। আমাদের টিকে থাকতে হবে, এই গ্রহে নতুন শরীর চাই, তোমরা দাও, নাহলে আমরা নিয়ে নেব। তারপর সে এক ঝাঁপ দিয়ে জানলা বেঁকে বেরিয়ে গেল। গ্রামে ছড়িয়ে পড়েছে সংক্রমণ। বিকু চলে যাওয়ার পর হঠাৎ করে গ্রামে একের পর এক মানুষ অসুস্থ হয়ে পড়তে থাকে। তাদের চোখে দেখা যায় ঠিক বিকুর মতো আলো, মুখে একই ভাষা, অজানা কিন্তু একই রকম শব্দমালা। রানা তখন বুঝে যায় এটা বিকুর বিষয় না, ওর স্পর্শ, ওর চেতনা এগুলো একটা ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে। এটা কোনো প্রাকৃতিক রোগ না, একটা ভিন গ্রহের আত্মিক সংক্রমণ। হরিমণ্ডলের মুখের গ্রামের পুরনো ইতিহাস ফাঁস। হরিমণ্ডল একদিন বলে উঠল, এই সাত বিঘা বন একসময় ছিল বিষ্ণুরাত তন্ত্রকালীপীঠ। এখানে শত শত বছর আগে পিশাচ সাজনা হতো। তখনই বহু আত্মা এখানে বন্দী হয়ে যায়। তারা চায় মুক্তি, আর এখন তারা পেয়েছে দেহ, আর সেই দেহ নিয়েই ফিরে আসছে। শেষ মুহূর্তে রানা বুঝে ফেলে এটা কোনো এলিয়ান আক্রমণ নয়, এটা একটা ভয়ঙ্কর আত্মাভিত্তিক এলিয়ান হাইজ্যাক, যেখানে মৃত আত্মারা বেছে নিচ্ছে এলিয়ানদের শরীরকে বাঁচার মাধ্যম হিসাবে। রাত অন্ধকার, গ্রামের বেহাল অবস্থা। গ্রামে এখন চরম অন্ধকার। অধিকাংশ মানুষ সংক্রমিত, তারা বিকুর মতো হয়ে উঠছে। চোখ থেকে নীল সবুজ আলো, মুখ থেকে অচেনা শব্দ, চলাফেরার যেন এলিয়ান আত্মাদের প্রভাব। গ্রামের প্রাণশক্তি যেন একটুর জন্য শুকিয়ে যাচ্ছে। রানা, হরুয়া, সুজন যারা এখনো অক্ষত, তারা ঠিক করে এই সংকটের মূল্যে যেতে হবে সাত বিঘা বনের সেই ভূতরে মাটির নিচের ঘরে। লড়াই শুরু। তারা গ্রামবাসীদের আশ্রয়স্থল থেকে ছুটে আসে, কিন্তু সংক্রমিতরা তাদের আটকাতে চায়। একদিকে বিকুর মধ্যে দেহের মালিকেরা, যাদের দেহে এলিয়ান টেকনোলজি আর আত্মাশক্তি মিলেমিশে এক নতুন ভয়ঙ্কর অস্ত্র তৈরি হয়েছে, অন্যদিকে রানা, হরু, সুজন তাদের হাতে শুধুমাত্র সাহস, প্রাচীন তন্ত্রের কিছু জ্ঞান আর বিশ্বাস। রানা মাটি থেকে একটা পুরনো পুঁথি বের করে, তাতে খোদাই করা আছে এমন মন্ত্র যা মৃত আত্মাদের শান্ত করে এবং তাদের দেহ থেকে এলিয়ানের প্রভাব বের করে দিতে পারে। তারা বোঝে এই মন্ত্র ছাড়া সংক্রমণ থামানো অসম্ভব। তারা নিচে নামে সেই ভুতুড়ে ঘরে। ঘরটা আগের থেকে জানায়নি, কারণ ভূতগুলো আর এলিয়ানরা একসাথে ঘরটা লুকিয়ে রেখেছে। ঘরে ঢুকতেই তারা দেখেন এক বিশাল এলিয়ান মেশিন, যার চারপাশে ঘুরছে অশুভ আত্মারা, যারা মানুষের দেহ নিয়ন্ত্রণ করছে। বিকু তখন পুরোপুরি বদলে গেছে। ওর কণ্ঠস্বর এখন মানুষ নয়, বরং একটি গুচ্ছরানো রোবোটিক শব্দ, যেটা চারপাশে প্রতিধ্বনি হচ্ছে। রানা দ্রুত মন্ত্রপাঠ শুরু করে। সুজন ও হরু তাকে সাহায্য করে। মন্ত্রের শব্দ ঘরের ভেতরে প্রতিধ্বনি হতে থাকে। মেশিনের আলো ফ্যাকাশে হয়ে আসে। বিকুর দেহে আলো ঝলসে ওঠে। ধীরে ধীরে তার মধ্যে থাকা এলিয়ানের প্রভাব ধ্বংস হতে শুরু করে। অন্য সংক্রমিতদের মধ্যে একই প্রক্রিয়া ঘটে। আত্মারা ধীরে ধীরে মুক্তি পায়, তাদের গ্লানি মেটাতে পারে। গ্রাম ধীরে ধীরে ফিরে পায় তার পুরনো রূপ। বিকু যদিও দুর্বল, তার নিজেরও নিজের মধ্যে ফিরে আসে। গ্রামের মানুষ ধীরে ধীরে স্বাভাবিক জীবন ফিরে আসে। রানা বলে, আমরা বুঝেছি ভূত আর এলিয়ানের মধ্যে একটা যোগসূত্র আছে, একটা অতি প্রাকৃতিক ষড়যন্ত্র যা আমাদের গ্রহের ওপর আঘাত করেছে। তবে আমরা একসাথে থাকলে যে কোনো অন্ধকার কাটিয়ে উঠতে পারি।
সাত বিঘা বন আর সেই এলিয়ান ভূতের রহস্য চিরতরে থামেনি, কিন্তু আজ গ্রামবাসীরা জেনেছে ভয়কে জয় করতে হলে বিশ্বাস আর সাহস সবচেয়ে বড় অস্ত্র। আর এভাবেই শেষ হলো সাত বিঘা বনের সেই রহস্যময় এলিয়ানের ভূতের ঘটনা। মানুষ আর অচেনা শক্তির যুদ্ধ, যা আমাদের শেখালো এই পৃথিবীতে আমরা যতই আধুনিক হই না কেন, এখনো কিছু অজানা অদ্ভুত আর ভয়ঙ্কর সত্য রয়ে গেছে। তোমরা ভাববে, গ্রামে যে রাতগুলো অন্ধকার ঢেকে গেছে, সেই অন্ধকার কি সত্যিই শুধু রাতের, নাকি এর মধ্যে লুকিয়ে আছে আরও গভীর অদেখা আনন্দ আতঙ্ক? এই গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলো না যেন, কমেন্ট জানাও তোমাদের মতামত, আর যদি চাও আরও এমন গল্প তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দাও যেন পরের গল্প মিস না হয়। দেখা হবে পরবর্তী এক নতুন রহস্যময় ভয়ের গল্প নিয়ে। তখন পর্যন্ত সাবধানে থেকো, সাহস রেখো, আর হ্যাঁ, কখনো রাতের অন্ধকারে একা হাঁটতে যেও না। ধন্যবাদ সবাইকে। আমি ছিলাম Rahul, তোমাদের সঙ্গে থাকবো আবারও। বিদায়।